police জীবন হারাইছে, গর্ভবতী মহিলা police পর্যন্ত মেরে ফেলছে, নির্মমভাবে মারছে। এই দোষ আপনাদের। চাকরির ভয় নাই, চাকরি যায় যাক, ভিক্ষা করে খাবো, নির্যাতন আর মানবো না। কি করছেন police ডিপার্টমেন্টের জন্য আপনারা? কত police মারা গেছে তার তো ঠিক নাই। বিচার হবে, বিচার আমি করবো কেন করবো? police ডিপার্টমেন্টে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি। আমি police হয়ে আমার কোনো কাজের জন্য আমাকে অর্থ দিতে হয়, টাকা দিতে হয়। এতে নির্লজ্জতার কি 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 করবো আমি? সাধারণ মানুষ দূরের কথা, আমরা কোনো পুলিশের কাছে সহযোগিতার জন্য গেলে তারা আমাদেরকে মূল্যায়ন করে না, কোনো কাজে হেল্প করে না, কোনো কিছুতে সুবিধা দিতে চায় না। আজ ডিপার্টমেন্টে বৈষম্য সৃষ্টি সবচেয়ে বড় কথা। ফার্স্ট অফ অল এটাই হচ্ছে বাস্তবতা। দেশটাকে আমরা সবাই মিলে গড়ব এবং police বাহিনীর আপনারা যারা পুলিশে আছেন আপনারা সুশৃঙ্খল হন, মানুষের প্রতি আনুগত্য হন এবং শিক্ষা নেন। জন্য আসছি যারা আজকে এই স্বাধীনতার নতুন স্বাধীনতা যারা অর্জন করেছে, যে সমস্ত ছাত্ররা মারা গেছে, সাধারণ মানুষ মারা গেছে, সর্বস্তরের জনগণ যারা মারা গেছে, আমি তাদের পিটিয়ে মারতেছে। এর কারণ কি? আজ আমাদের কিছু স্বার্থের না স্বীকৃত বড় মহলের অফিসারদের কারণে তারা বিভিন্ন লোকের তোষামোদি করে বিভিন্ন পর্যায়ে আমাদেরকে আমাদের ঘাড়ে বন্দুক রেখে তারা মনে করেন দিনের পর দিন আমাদের নির্যাতন করে মানুষের বিরুদ্ধে লেলাই দিছে। হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তারা এখন গা ঢাকা দিছে। এই মৃত্যুর ভাই, এই police মৃত্যুর ভার কে নেবে? পুলিশের মৃত্যুর বিচার হবে না এই Bangladesh এ, আমি জানি। কিন্তু যারা এই নির্দেশদাতা, যারা এই নির্দেশ দিয়েছেন, তাদের প্রত্যেকের বিচার হবে। এবং চিহ্নিত যেসব police অফিসারে police ডিপার্টমেন্টে আছে তাদের অবিলম্বে প্রত্যাহার চাই এবং তাদের বিচার চাই, যারা এই নির্দেশ দিয়ে সাধারণ মানুষকে খুন করাইছে পুলিশকে দিয়ে। আচ্ছা, এতগুলো police মারা গেছে, এই সম্পূর্ণ দায়ভার এই ডিপার্টমেন্টের অফিসারদের নিতে হবে। কোন অফিসার দেখছেন রাস্তায় মারা গেছে? মারা যায়নি, তারা নির্দেশ দিয়ে সরে গেছে, পুলিশকে সামনে ঠেলে দিয়ে। এটা হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের বিচার আমি চাই, সমগ্র police ডিপার্টমেন্টের এই হত্যাকাণ্ডের বিচার চাই। অবিলম্বে এসব দুর্নীতিবাজ police কর্মকর্তাদের অব্যাহতি দিয়ে তাদের শাস্তির আওতায় আনতে হবে। এই police হত্যার দায়, এই police হত্যার বিচার তাদের দিয়ে করতে হবে। আমি জানি না আমার এই কথা বলাতে আমার কি হবে না হবে, আমি সে পরোয়া করি না।
আমি শঙ্কিত সেই পরিবার নিয়ে, যারা যারা মারা গেছে তাদের ফ্যামিলি, তাদের বউ বাচ্চাগুলো এতিম হয়েছে, তা সাধারণ মানুষ মরেছেন, আমি তাদের থেকে ব্যতীত। নির্মমভাবে অত্যাচার করছে, এগুলো মেনে নেওয়ার মতো না। আমি সবাইকে অনুরোধ করব, আমার ভাই বন্ধু যারা আছেন, আমি কোনো উস্কানিমূলক কথা বলতে এখানে আসি নাই, আমি এখন সত্যি বাস্তব কথা বলতে আসছি। আমি আমার কষ্টের সঙ্গে বলতে হয়, আমি একজন পুলিশ পরিবারের ছেলে। আমার বাবা ডিউটিরত অবস্থায়, অন ডিউটি অবস্থায় 2012 সালে মারা গেছেন, সিচুয়েশনে ঠেলে দিয়ে গেছেন। নিশ্চিত মৃত্যু, পুলিশের মানুষ নির্মমভাবে পিটায় পিটায় মারতেছে। এর দায়ভার আপনাদের নিতে হবে। প্রত্যেক পুলিশ পরিবারের যে আক্রোশ, যে কষ্ট, এগুলো দায়ভার আপনাদের নিতে হবে। সাধারণ মানুষ আপনাদের ক্ষমা করবেন, আপনারা সবাই চিহ্নিত, আপনারা সবাই এই Bangladesh এর দুর্নীতিবাজ পুলিশ অফিসারদের আপনারা সবাই চিনেন, আপনারা সবাই তাদের চিনেন। এদের বিচার আপনাদের করতে হবে। এই বিচার চাই আমরা, সাধারণ জনগণের হত্যার বিচার চাই, পুলিশ হত্যার বিচার চাই। পুলিশ হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমি ডিউটিতে যাব না, আমি আমার কর্মস্থলে যাব না। অনেক পুলিশ সদস্য এখন পর্যন্ত নিখোঁজ। আমার সহপাঠী ভাইরা মারা গেছে, আমার পরিচিত ভাইরা মারা গেছে, তাদের সন্তান হাউমাউ করে চিল্লাইতেছে, আমার বাবা কই? এর জবাব কে কে দেবে? এর জবাব দেওয়া লাগবে।